নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে কিন্তু কোনো তেল মশলার রান্না নয়, আজকে সিম্পল রসগোল্লা। তো আজকে রসগোল্লাটা কিভাবে বানাচ্ছি বা তৈরি করছি আর তার জন্য কি কি লাগবে আপনারা দেখে নিন। এই যে রসগোল্লার জন্য কিন্তু আমার দুধ লাগবে। এখানে আমি 500 গরুর দুধ নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 2 বাটি চিনি, এখানে একটু বেশি চিনি নিয়েছি, এখানে একটা ছোটো বাটির কম চিনি নিয়েছি। আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন। আর এখানে নিয়েছি একটুখানি ময়দা, এখানে একটুখানি কর্নফ্লাওয়ার, এখানে এলাচ গুঁড়ো, এখানে চিনি দিয়ে এলাচটাকে আমি গুঁড়ো করে রেখেছি, বেটেছি। আর এখানে ভিনিগার আর এক প্যাকেট গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটাও কী করে দেবো আমি, আপনারা দেখতে থাকুন। তাহলে আপনারা দেখতে থাকুন আমি রসগোল্লাটা কিভাবে তৈরি করি। উনুন কিন্তু আমার ধরে গেছে। আমি এবার এই হাঁড়িটা বসিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আমি ছানাটা কাটাবো। প্রথমে দুধটা জাল দেবো। এই যে দুধটা, এই গরুর দুধটা দিয়ে দেবো এর মধ্যে। দুধটা কিন্তু আমি ভালো করে জাল করে নেব। একটু গরম হোক, একটু ফুটলে কিন্তু আমি ছানাটা কাটিয়ে নেব। দুধটা ফুটতে থাকুক। এই যে দুধটা খুব সুন্দর করে ফুটে গেছে, এই দেখুন। দুধটা এবার নামিয়ে নেব। এবার ভিনিগার দেবো আমি। এই যে এখানে ভিনিগার নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। আমি কিন্তু অল্প অল্প করে ভিনিগারটা দেবো আর মেশাবো। এই দেখুন ছানা কাটতে কিন্তু শুরু করে দিয়েছে। আবার একটু দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ছানাটা কেটে গেছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন ছানা কত সুন্দর হয়েছে। এরকম সুন্দর যত ছানা হবে রসগোল্লা কিন্তু খুব সুন্দর হবে। এবার এটা এইভাবে রেখে দেবো। এবার আমি কড়াই বসাবো। এই যে উনুনে কড়াই চাপিয়ে দিলাম। একটু পুছে নেব সুন্দর করে।
আমি প্রথমে এই যে এই চিনিটা নিয়েছি, একটু ঘন করে শিরাটা করব। এই শিরাটা আমি প্রথমে করে নেব। এবার জল দেব। আমি এই বাটির হাফ বাটি চিনি নিয়েছিলাম, হাফ হাফ করে দুবার জল দেবো। এই যে এইভাবে দুবার জল দিয়ে দেবো। এই যে এই শিরাটাকে আমি একটু ঘন করে শিরাটা করব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করি। চিনি শিরাটা হতে থাকুক, এই যে এটা হতে থাকুক, ততক্ষণ আমি ছানাটা ঢেলে নেব। এই ছানাটা আমি ঢেলে নিয়েছি। এবার আমি ছানার এই নিচের জলটা আমি এই হাঁড়িতে আবার ঢেলে দেবো। ঢেলে দিলাম। এবার আমি এই ছানাটাকে কিন্তু সুন্দর করে ঠান্ডা জলে আমি ভালো করে আবার ধোবো। এই যে ঠান্ডা জল ঢেলে দেবো, যাতে ভিনেগারের গন্ধটা না থাকে। ভালো করে ছানাটাকে ধুয়ে নিতে হবে। এই যে ভালো করে একটু ধুয়ে নেবো আমি। এই যে এবার ছানাটাকে জলটা একদম ছেঁকে নেবো ছানার থেকে, যতটা ছাঁকা যায় ততটাই ছাঁকবো। এই যে ছানাটা যে আমি জলটা ঝরিয়ে নিয়েছিলাম, এই ছানাটা আমি বার করে নেব। এই দেখুন কত সুন্দর ছানাটাকে আমি এবার ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমি কিন্তু 500 দুধের ছানা করেছি, আপনারা বেশিও করতে পারেন, কারণ আমি কিন্তু এই প্রথম আমি রসগোল্লা বানাচ্ছি, আমি কিন্তু এর আগে বানাইনি, এই জন্য আমি অল্প করেই করছি। এর মধ্যে আমি একটুখানি ময়দা দেব, অল্প একটু, বেশি না, একদম একটুখানি। এই যে ময়দা, এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, একটুখানি দেব। এই যে এখানে গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দেবো। পুরোটা দেবো না, অল্প দেবো।
এবার আমি ছানাটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই যে এখানটা, এই তালুটা দিয়ে মাখতে হবে ছানাটা। ছানা যত ভালো মাখা হবে তত কিন্তু রসগোল্লা ভালো হবে। বন্ধুরা, আমার কিন্তু ছানা একদম মাখা হয়ে গেছে। এ দেখুন, কি করে বুঝবেন আপনারা ছানা মাখা হয়ে গেছে। এ দেখুন, আমার হাতেও একটু লেগে নেই, এ দেখুন, আর আমার থালেও কিন্তু লেগে নেই, আমার হাতেও লেগে নেই। এই দেখুন, হাতও আমার পরিষ্কার, এই দেখুন থালও আমার পুরো পরিষ্কার। তার মানে ছানাটা আমার খুব সুন্দরভাবে মাখা হয়েছে। ছানাটা মাখা হয়ে গেছে। এবার আমি এইভাবে লেচি কেটে নেব। এই যে এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। এই যে এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব, তারপরে হাতে গোল গোল করে পাকিয়ে নেব। শিরাটা আমার ফুটছে। এবার আমি একটা বাটির মধ্যে জল নেব, অল্প একটু জল নেব। এই যে আমুল দুধটা নিয়েছিলাম, এটা আমি একটু গুলিয়ে নেব। এই যে অল্প একটু দিয়ে দেব, দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। এবার এই শিরাটা যে ফুটছে এর মধ্যে গোলা দুধটা দিয়ে দেব। দুধটা দেওয়ার মানে শিরাটার মধ্যে যদি চিনিতে কোনো নোংরা থেকে থাকে তাহলে এই দুধটা দিয়ে দিলাম। এবার শিরাটা যত ফুটবে এই দুধের জন্য কিন্তু চিনির ময়লাটা সব ওপরের দিকে উঠে যাবে। আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন। বন্ধুরা দেখুন, আপনাদের বলেছিলাম না চিনিতে যদি নোংরা থেকে থাকে শিরার উপরে উঠে আসবে। এই দেখুন কত কালো কালো নোংরাই, দেখুন আপনারা একটু লক্ষ্য করুন। যত এরকম ফুটবে শিরাটা তত কিন্তু এই দেখুন পুরো কালো এই গাছটা বেরিয়েছে। এটাকে আমি ফেলে দেবো তুলে, আপনাদের দেখাচ্ছি তাও তুলে দেখুন। এই দেখুন কত নোংরা। এটা আরেকটু ফুটবে, যত ফুটবে চিনি কিন্তু নোংরাটা উঠবে ওপরের দিকে। আর এটা ফুটতে থাকুক ততক্ষণ কিন্তু আমি রসগোল্লাটা তৈরি করে নেব। এই যে এরকম করে রেখেছিলাম, আমি এবার গোল গোল করে নেব। বেশি কিন্তু চাপ দেওয়া যাবে না গোল্লাগুলোতে, একদম আলগা করে, হাতে কোনো চাপই দেওয়া যাবে না রসগোল্লাগুলোতে গোল গোল করার সময়। এইভাবে এইভাবে করে নিতে হবে, একদম হালকা। আবার একটা করে নেব, একদম হালকা করে এরকমভাবে গোল্লা করতে হবে, গোল গোল করে নিতে হবে। গোলটাকে আবার ভালো করতে হবে, নাহলে কিন্তু ফেটে যাবে। বেশি চাপ দেওয়াও যাবে না। এইভাবে একটু সময় নিয়ে হাতের মধ্যে এরমভাবে পাক দিতে হবে। এই দেখুন, এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। শিরাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই শিরাটা কিন্তু আমি একটু ঘন করে করেছি। কড়াই বসিয়ে দিয়েছি, আমি এবার জল দিয়ে দেবো কড়াইতে। আমি আর একটা শিরা তৈরি করে নেব। আমি এতটা জল দিয়েছি, এই এক বাটি চিনি দিয়ে দেবো। দিয়ে শিরাটা আমি আবার করে নেব। এই শিরাটা কিন্তু আমি ঘন করব না, শিরাটা আমার একদম পাতলা হবে, এই জন্য অল্প চিনি দিয়ে করছি। আর এখানে যে ঘন শিরাটা করেছি, এটা আমার রসগোল্লা করার পর রসগোল্লাটাকে আমি এর মধ্যে ভিজিয়ে রাখবো। আপনারা দেখতে থাকুন, শিরাটা ফুটতে থাকুক। এই শিরাটার মধ্যে কিন্তু আমি আবার একটু দুধ দেব, এই যে আমুল দুধ দিয়ে দিলাম, একটু গুলিয়ে নেব। দুধটা দিয়ে দেবো শিরার মধ্যে। এবার শিরাটা ফুটলেই নোংরাটা উপরের দিকে উঠে আসবে। বন্ধুরা, রসগোল্লা কিন্তু আমি সব গোল করে নিয়েছি। এই দেখুন, আমি এই প্লেটটার মধ্যে উঠিয়ে নিচ্ছি। এই যে শিরাটা কিন্তু দেখুন কত সুন্দর ফুটছে। আর এই দেখুন, এই গাছগুলো সাইডে, এই নোংরাগুলো কিন্তু সাইডে হয়ে গেছে। এবার আমি তুলে নেব ছাঁকনির সাহায্যে। এই দেখুন নোংরাটা খালি দেখুন।
জলটাও দেখুন কত পরিষ্কার হয়ে গেছে। একটা কথা বলি বন্ধুরা, এটার মধ্যে আমি দুধ দিয়েছি, দুধটা অল্প করে ঠিকঠাক দিয়েছি দেখে নোংরাটা উঠে জলটা কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে। আর এই শিরাটার মধ্যে কিন্তু আমার দুধটা একটু বেশি হয়ে গেছে বলে তাই সাদাই রয়ে গেছে, কিন্তু এটাও পরিষ্কার, তাই একটু সাদা সাদা লাগছে। দুধটা, আমুল দুধটা একটু বেশি দিয়ে দিয়েছি। আর এটাই দেখুন ঠিকঠাক দিয়েছি বলে রসটা একদম পরিষ্কার। আমার কিন্তু রস ফুটে গেছে, আমি এবার রসগোল্লাটা দিয়ে দেবো। এই যে রসগোল্লাগুলো এবার দিয়ে দেবো। এরকমভাবে কিন্তু শিরাটা ফুটতে হবে। রসগোল্লা করার সময় কিন্তু জোরে জোরে জাল দিতে হবে, আর শিরাটা ভালো করে ফুটলেই তাহলে রসগোল্লাটা দিতে হবে। এই যে দিয়ে দেবো। রসগোল্লাগুলো দিয়ে দিয়েছি, এবার কিন্তু আমি জোরে জোরে জাল দেবো, নাহলে কিন্তু রসগোল্লা ভালো হবে না। এই দেখুন কত সুন্দর বড় বড় হচ্ছে। এই দেখুন মাঝে মাঝে কিন্তু এইভাবে আস্তে আস্তে করে নাড়া দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু রসগোল্লাগুলো সব দিকে হবে না। আর কত বড় বড় হয়ে গেছে দেখুন, আরও বড় হবে। আমি তো এখনও জাল দিইনি, জাল দেবো। এই যে এইভাবে মাঝে মাঝে নাড়া দিয়ে দিতে হবে। আমি কিন্তু একটু ঢেকে দেবো এবার। এই দেখুন কত বড় বড় হয়ে যাচ্ছে। আমি এবার ঢেকে দেবো। এই ঢাকাটা তুলে দেখব। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কত বড় বড় হয়ে গেছে। এই দেখুন, আবার একটু নাড়িয়ে দেবো মাঝখান থেকে। একটাও কিন্তু রসগোল্লা আমার ভেঙে যায়নি। দেখুন আমি আর একটু ঢেকে দেব। এই ঢাকনাটা খুলে নেব। বন্ধুরা রসগোল্লা আমার হয়ে গেছে। হয়ে গেছে আমি কি করে বুঝবো, আপনাদের একটা দেখাই জিনিস। এই যে এখানে এক বাটি জল নিয়েছি, হাফ বাটির মতন। এখান দিয়ে একটা রসগোল্লা তুলবো, তুলে আমি জলের মধ্যে চোবাবো। যদি রসগোল্লাটা ডুবে যায় তাহলে ভাববো রসগোল্লাটা আমার একদম হয়ে গেছে। এই দেখুন রসগোল্লাটা ডুবে গেছে, তার মানে বুঝবো রসগোল্লাটা একদম হয়ে গেছে। এবার আমি এই রসগোল্লাগুলো তুলে তুলে আমি যে এই রসটা বানিয়ে রেখেছিলাম এই রসের মধ্যে চুবাবো। এই যে এর মধ্যে চুবিয়ে দেব। এই যে আবার নেব, এই যে আবার দেব।
আবার দিয়ে দেবো। এবার এই রসটার মধ্যে কিন্তু রসগোল্লাটাকে আমি 1 ঘন্টার মধ্যে চুবিয়ে রাখবো, তারপরে কিন্তু আপনাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা, আমি কিন্তু 1 ঘন্টা পরে আমার রান্নাঘরে ফিরে এসেছি। এই দেখুন, আমি রসগোল্লাটা কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম, তুলে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর ভিজে আবার কিন্তু ফুলে ওপরের দিকে উঠেছে। আপনাদের একটা তুলে আমি কেটে দেখাচ্ছি। এই যে, এই দেখুন কতটা নরম হয়েছে, আপনাদের দেখাই। এই দেখুন এত নরম হয়েছে, এই দেখুন, এই দেখুন রসটাও কত সুন্দর ঢুকে গেছে ভেতরে। এই দেখুন, আর নরমটা দেখুন। এই দেখুন, আমি আর একটা তুলে দেখাই, নরমটা দেখাই। এই দেখুন নরমটা হয়েছে, দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন কত সুন্দর। বন্ধুরা, এই যে 1 ঘন্টা পরে কিন্তু আমি রান্নাঘরে ফিরে এসেছি রসগোল্লাটা নিয়ে। তা রসগোল্লাটা আমি কিভাবে তৈরি করেছি আপনারা দেখেছেন। রসগোল্লার কিন্তু ছানা যত সুন্দর করে মাখা হবে তত কিন্তু রসগোল্লা সুন্দর হবে, নরম হবে। আর রসগোল্লাটা কত নরম হয়েছে আপনাদের দেখালাম চামচ দিয়ে কেটে। আপনারাও বাড়িতে এইভাবে রসগোল্লা তৈরি করে খেয়ে দেখবেন, তাহলে দোকান থেকে আর কিনে খেতে হবে না, দোকানের মতন রসগোল্লা বাড়িতেই তৈরি করতে পারবেন। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।